জিডি করার জন্য কি কি কাগজপত্র লাগবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun Nabi. আমরা জানি কোনো কিছু হারিয়ে গেলে কিংবা শরীর বা সম্পদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিলে তখন থানায় জিডি করতে হয়। জিডি শব্দের অর্থ হলো জেনারেল ডায়েরি, অর্থাৎ সাধারণ ডায়েরি। এখন আপনি যদি কোনো কারণে থানায় জিডি করতে যান, তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, জিডি আপনি কোথায় করবেন? তারপর জিডি করার জন্য কি কি কাগজপত্র লাগবে কিংবা জিডি করতে কত টাকা লাগে। এখন আপনাকে এই সকল প্রশ্নের উত্তরগুলি জানাবো। আর এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। প্রথম প্রশ্ন, জিডি আপনি কোথায় করবেন? এই প্রশ্নের উত্তরটা হলো, যেই স্থানে আপনার জিনিসটা হারিয়ে গেছে কিংবা যেই স্থানে আপনার সম্পদ বা শরীরের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেই স্থানটা যেই থানার অন্তর্গত সেই থানাতে আপনাকে জিডি করতে হবে। এখন একটা উদাহরণ দিব যাতে বিষয়টা আপনার কাছে আরও সহজ হয়ে যায়। যেমন ধরুন আপনার একটা মোবাইল হারিয়ে গেল। কোথায় হারিয়ে গেল? সেই স্থানটা হলো ত্রিবেণী গ্রামে হারিয়ে গেল। এখন আপনি জিডি করবেন কোথায়, তাই না? এই প্রশ্নটি হলো ওই ত্রিবেণী গ্রামটা কোন থানার অন্তর্গত সেটা আপনাকে জানতে হবে। এই ত্রিবেণী গ্রামটা হলো বন্দর থানার অন্তর্গত, সুতরাং আপনাকে বন্দর থানায় এই জিডি করতে হবে। এবার দুই নম্বর প্রশ্ন, জিডি করতে কি কি কাগজপত্র লাগে? জিডি করতে প্রথমে যেই কাগজটা প্রয়োজন সেটা হলো আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার জন্ম সনদ কিংবা আপনার পাসপোর্ট। এই কাগজটা অবশ্যই আবেদনকারী হিসাবে আপনাকে জিডির সাথে সংযুক্ত করতে হবে। এবার বলবো কোন ধরনের জিডি ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগে। যেমন ধরুন আপনার পাসপোর্টটা হারিয়ে গেল, এই ক্ষেত্রে প্রয়োজন হবে পাসপোর্টের ফটোকপি। আর যদি পাসপোর্টের ফটোকপি না থাকে তাহলে প্রয়োজন হবে পাসপোর্টের নাম্বার। কিংবা ধরুন আপনার জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেল, তাহলে আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিংবা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আপনার প্রয়োজন হবে। কিংবা ধরুন আপনার স্কুলের এসএসসি সার্টিফিকেট হারিয়ে গেল, তাহলে এই ক্ষেত্রে প্রয়োজন হবে ওই সার্টিফিকেটের ফটোকপি, কিংবা আপনার নাম, আপনার পিতার নাম, registration number, roll number, board, এই তথ্যগুলি প্রয়োজন হবে। কিংবা ধরুন আপনার মোবাইলটা হারিয়ে গেল, তখন প্রয়োজন হবে মোবাইলটা কোন কোম্পানির, সেই কোম্পানির নাম, তারপর আপনার মোবাইলের আইএমই নাম্বার, এটা প্রয়োজন হবে। সুতরাং এর থেকে বলা যায় আপনি যে জিনিসটা হারিয়ে যাবে সেই জিনিসটাকে সমর্থন করে এমন কোনো তথ্য জিডিতে আপনাকে উল্লেখ করতে হবে। এবার আসি, কেউ যদি আপনাকে ক্ষতি করার হুমকি দেয় বা আপনাকে জীবন নাশের হুমকি দেয়, তাহলে কোথায় জিডি করবেন? তাহলে যেই এলাকায় এই ঘটনাটা ঘটেছে সেই এলাকায় যে থানার অন্তর্গত আপনি সেখানে জিডি করতে পারবেন। কিংবা আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় যেই থানার অন্তর্গত সেই থানাতেও জিডি করতে পারবেন। আবার ধরুন আপনি একজন ব্যস্ত মানুষ কিংবা আপনি একজন অলস প্রকৃতির মানুষ, আপনি থানায় যাবেন, থানায় বসে থাকবেন, জিডি লিখবেন, এই বিষয়গুলি আপনার কাছে বিরক্তকর মনে হয়, আপনার কাছে অস্বস্তিকর মনে হয়, তখন আপনি কি করবেন? এই জন্য আপনি অনলাইনের মাধ্যমে জিডি আবেদন করতে পারবেন। এটা মোবাইলেও করা যায়, আবার কম্পিউটারের মাধ্যমেও করা যায়। আর কিভাবে অনলাইনের মাধ্যমে জিডির আবেদন করতে হবে সেটা আপনি ইউটিউবে সার্চ করলেই জানতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যিনি জিডি করবেন তাকে অবশ্যই থানায় যেতে হবে। এবার জানাবো জিডিতে কি কি লিখতে হবে। যিনি জিডির আবেদন করবেন তার নাম, তার পরিচয়, তিনি কোথায় থাকেন, তারপর তার কোন জিনিসটা হারিয়ে গেছে সেই জিনিসটার একটা তথ্য, কিংবা কেউ যদি আপনাকে হুমকি দিয়ে থাকে তাহলে জিডিতে কি কি লাগবে, তাহলে আপনার নাম, আপনার পরিচয়, তারপর যিনি আপনাকে হুমকি দিল তার নাম, তার পরিচয়, তারপর কোন স্থানে হুমকি দিল, কোন তারিখে হুমকি দিল, কয়টার সময় হুমকি দিল, এই তথ্যগুলি লিখে আপনাকে জিডিতে আবেদন করতে হবে। এবার সর্বশেষ তিন নম্বর প্রশ্ন, জিডি করতে কত টাকা লাগে? জিডি করতে কোনো টাকা লাগে না। কোনো কোনো থানায় জিডির ফর্ম আছে, আপনি সেই ফর্মটা পূরণ করতে পারেন, কিংবা আপনি নিজে হাতে লিখে দিতে পারবেন, কিংবা যারা কম্পিউটার টাইপ করে আপনি তাদের মাধ্যমেও কম্পিউটার দ্বারা জিডিটা টাইপ করে থানায় দিতে পারবেন। আর থানায় জিডি জমা দেওয়ার সময় কোনো টাকা লাগে না। এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। আজ এই পর্যন্তই।